করে গেল কর্মকার একাদশ। কর্মকার একাদশ।
ফাইনালে উঠে গেল কিন্তু।
গোলরক্ষক Rahul now to please come on stage, take your man of the match prize. OAC multi speciality hospital এবং সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সুজা বিমা। প্রথম শট তৈরি তৈরি সুজা। কর্মকার একাদশ দলের প্রথম শট।
ফার্স্ট শট নিচ্ছে ভীমাদা, গোলকিপার সুজা। গোল করে দিল, খুব সুন্দর গোল করে দিল।
এক্সিলেন্ট ফিনিশ। এই ধরনের শটে গোলরক্ষকের কিছু করার থাকে না, ভীমা ঠান্ডা মাথায় প্লেস করে দিয়ে বি কর্নার দিয়ে গোল কমপ্লিট করে কর্মকার একাদশ 1।
গোলকিপারের এখানে কিছু করার ছিল না, যেহেতু অনেকটা কর্নার দিয়ে বলটা গেছে।
7 স্টার দলের প্রথম শট। কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 16 আজিজ। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাহুল। প্রথম শট। যারা দূর থেকে দেখতে পেরে উঠছেন না, মোবাইলে চোখ রাখুন, লাইভ হচ্ছে।
ও সেভ করে দিল রাহুল দা, সেভ করে দিল,
গুড অ্যান্টিসিপেশন গোলরক্ষক রাহুল কাজের কাজটা করে দিয়েছে, বাদিকে শরীরটাকে ছুড়ে দিয়ে প্রথম শট সেভ কমপ্লিট করে কর্মকার একাদশ 1 নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সুজা।
খুব সুন্দর একটা সেভ করে দিল রাহুল দা।
দ্বিতীয় শট। শট গোলরক্ষক সুজাকে বাদিকে রেখে তার ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে কর্মকার একাদশ 2।
দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিল, গোলকিপারকে একদিকে রেখে অন্যদিকে বলটি পাঠিয়ে দিল, দারুণ গোল করলো।
অঙ্কিত 7 স্টার যদি সেভ করে দল কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে। বাবলু কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাহুল। দ্বিতীয় শট।
আরে দাদা দাদা,
ওয়াও, ঠান্ডা মাথায় বাঁ পায়ে ফিনিশ করে দিয়ে গোলরক্ষক রাহুলকে বাঁদিকে রেখে তার ডান দিক দিয়ে গোল কমপ্লিট করে কর্মকার একাদশ দুটি শট থেকে দুটো গোল কমপ্লিট করে 2, অঙ্কিত সেভেন স্টার দুটি শট থেকে একটি গোল কমপ্লিট করে 1।
দারুণ গোল করে দিল।
সুতরাং তৃতীয় শটের দিকে নজর থাকবে আমাদের। গোল করতে পারলেই দল ফাইনাল। অপরদিকে মাস্ট বি সেভ করতে হবে অঙ্কিত সেভেন স্টার দলের গোলরক্ষককে, যদি টুর্নামেন্টে থাকতে হয়। ইয়েলো আমব্রেলা, হলুদ রঙের ছাতা, ভাই একটু বন্ধ করে দাও ছাতাটা বা পিছিয়ে এসো। এতটা সহযোগিতা করেছো তোমরা। কিক নেওয়ার জন্য তৈরি Just number 5, maybe Kamal, yes, Kamal Chakraborty kick নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক
জোরে কিন্তু কিক করে কমলদা, ভীষণ পাওয়ারে কিন্তু মারে কমলদা।
গডসন।
দেখা যাক কি করে, পাওয়ারে কি মারবে নাকি প্লেস করবে, দেখা যাক কি করে কমলদা।
পরিবর্তিত গোলরক্ষক মাস্ট বি গোল করতে হবে। উইনিং শট হয়ে উঠতে পারে, একটা শট 50,000 টাকা।
ভীষণ পাওয়ারে মারে কমল। গোল করলে টিম ফাইনাল উঠে যাবে। একটা গোল 50,000 টাকা কনফার্ম। গোল!
সুতরাং 3-1 ব্যবধানে জয়লাভ করে ফাইনাল খেলার টিকিট কনফার্ম করে গেল কর্মকার একাদশ।
ফাইনালে উঠে গেল,
কর্মকার চলে এসেছেন কর্মকার একাদশ।
ফাইনালে উঠে গেল কিন্তু কমলদা।
গোলরক্ষক Rahul now man of the match. Rahul, you are selected for man of the match. I request you to please come on stage, take your man of the match prize. AAC multi speciality hospital এবং মানুষের সাথে মানুষের পাশে।